গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে নটা চল্লিশ। চলে এসেছি আবার একটা রবিবারের ভ্লগ নিয়ে। প্রতিদিন ভোরবেলা উঠতে হয় বলে রবিবার দিন এত বেলা অবধি ঘুমিয়ে থাকবো সেটা কিন্তু ভেবো না। হ্যাঁ, উঠেছি একটু দেরিতে, উঠতে উঠতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো চাটা খেয়ে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে ভাত বসালাম, ভাত করলাম। হাজব্যান্ড একটু মুদি দোকানে গেল, একটু লিস্ট লিখে দিলাম, কিছু কিছু আনার দরকার ছিল, ডিমের ট্রে নিয়ে আসলো। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ করেছি, আর এখানে বেগুন ভেজে নিয়েছি, কারণ করব মেথি শাক ভাজা। মেথি শাকটা বসিয়ে দিয়েছি, তোমাদের বললাম না মেথি শাকটা বেছে রেখেছিলাম, তো আজকে করলাম। আর ডালটাও আমি সোমবার দিয়ে দিয়েছি, মানে টমেটো দিয়ে ডাল করব। আর একটুখানি দেখি তেঁতুল আছে, তো তেঁতুল দিয়ে আর টমেটো দিয়ে ডাল করব। আর ফ্রিজে তো মাছ ছিলই, কাতলা মাছ আর আর মাছ। কাল তো শনিবার ছিল, নিরামিষ করেছি, তার আগের দিন একটু কাতলা মাছ করেছিলাম, তো আজকে ওই জন্য আর মাছটা বার করেছি। আমার হাজব্যান্ড একেবারে মুদি দোকানে গেছিলো যখন, একেবারে টিফিনটাও কিনে নিয়ে এসছে। এখানে কি কি নিয়ে এসছে পরে খুলে দেখছি। ছুটি বলে সোনু তো চলে গেছে খেলতে, আর শান এখনো ঘুমাচ্ছে, ওকে ডাক দিলাম, ও বলে পরে উঠবো। তো যাই হোক, আমি আবার চলে আসলাম। এদিকে শাক ভাজাটা আমার হয়ে গেছে, সেদ্ধ ডালটা ঢেলে দিয়ে আমি কিন্তু একটু তেঁতুলও দিয়ে দিলাম, একটু টক টক হলে খেতে ভালো লাগবে। শাক ভাজা নামিয়ে নিয়েছি, ডালটাও আমার ফুটে গেছে, অনেকটাই করেছি যাতে কালকেও হয়ে যায়। আর মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছ ভাজার সময় তো ঢেকে দিতে হয় বাবা, নাহলে আবার ফাটবে। তো ঘর থেকেই আমি একটা গরুর ডাক শুনতে পেয়ে আমার হাজব্যান্ডকে বললাম রুটি আছে তুমি একটু দিয়ে আসো, তো ও গিয়ে আবার দিয়ে আসলো রুটিটা। আর এদিকে আমি গরম মশলা দিয়ে মাছের ঝোলটা করে ফেললাম। তো এদিকে দেখো শাক ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, মাছও আমি নামিয়ে নিয়েছি। তো এদিকে আমাদের ঠিকাদার মিস্ত্রি এসছে ওই ওপরে জল দেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড বললো টিফিন যখন এনেছি তা ওনাকে একটু দাও, তা আমি আবার ওনাকে একটু দিলাম, উনি জল টল দিয়ে চলে গেল। আর আমরাও এদিকে খেয়ে নিলাম টিফিনটা। তারপরে একেবারে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। তো আজকে আবার আমাদের দোকানের ওখানে রক্তদান শিবির বসেছে, ওই জন্য সকালবেলা দোকানটা বন্ধ, সকালে আর যায়নি। তা আমার হাজব্যান্ড বললো তাহলে ছুটি যখন আছে তাহলে চুল টুলগুলো একটু কেটে আসি, তো ও গেছে চুল কাটতে। আর এদিকে শান ঘুম থেকে উঠে টিফিন খেয়ে বললো তাহলে আমি সাইকেলটা একটু ধুইয়ে দিই। তো এদিকে চুল টুল কেটে আমার হাজব্যান্ডও চলে এসেছে, ওর বাবা ও দুজনে মিলেই সাইকেল গাড়ি দুজনে ধোয়ালো। আর সোনু খেলে এসে একেবারে স্নান করে নিয়েছে, তারপরে টিফিন খেলো। তো আমি এদিকে জামা কাপড় কেচে মেলে দিয়ে এসে স্নান করে তারপরে এই ঠাকুরের বাসন মাজলাম, এখন পুজো করতে বসলাম।
দেখো আমার পুজো করা হয়ে গেছে, পুজো করে নিয়েছি আমি। আর এদিকে ওরা পরিষ্কার করেছে, গাড়িটা পরিষ্কার করেছে, সাইকেলটা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর কালকে দেখো আমার শাশুড়ি মা কত গোলাপের পাপড়ি নিয়ে এসছে, আমার বড় ননদের বাড়িতে দিয়েছে, আর আমাদের জন্য কিছুটা রেখেছে। আর এটা দেখো, এই যে আমার হাজব্যান্ডের এক বন্ধু মহাকুম্ভে গেছিলো, তো ওখান থেকে প্রয়াগের জল নিয়ে এসছে।
তো সবার স্নান করা হয়ে গেছে আর আমারও পুজো করা হয়ে গেছে। এখন দুটো বাজে। তো যেটার মধ্যে আমি মানি প্ল্যান্টটা রাখি, একটা তো মাটির মধ্যে আর একটা কাচের বোতলে এরকম রাখা আছে। তো এটা আমি জলটা পাল্টাই, দুদিন তিন দিন পর পর পাল্টাই। তো আজকে পাল্টে দিলাম, কারণ জল যেটা আছে সেটার মধ্যে তো আর কিছু দেই না, যেটা মাটিতে রয়েছে সেটার মধ্যে জল দেই বা ভাতের ফ্যানও রেখে দিই, সেটাও একটু দেই, কিন্তু এটার মধ্যে তো কিছু দেওয়া যায় না, ওই জন্য জলটা পাল্টে দিই। তো সোনুর জন্য আবার একটা ডিম পোচ করলাম, আর এদিকে শাক মাছ টিফিন বক্সে ভরে রাখলাম। তো ডিম পোচ করতে করতে শান খেতে বসেছে, ও আমাকে বলছে তাহলে আমাকেও একটা করে দাও, তো ওকেও আবার একটা করে দিলাম। আর ডালও বেশি করে করে রেখেছি, ডালটাও ঢুকিয়ে দেবো। আজকে আবার ক্রিকেট খেলা আছে, ওই জন্য আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে উঠে আবার টিভিটা ছাড়লো। আর আমি ওইদিকে টিভি দেখতে দেখতে বিকালবেলার দিকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম।
সন্ধ্যেবেলায় একটু চা করব, দুধ বসিয়েছি। আর এদিকে কতটা ভাত রয়েছে, অনেকটা ভাত রয়ে গেছে। ডাল, শাক ভাজা আর তিন পিস মাছ রয়ে গেছে, ওটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আজকে তো আর কেউ খাবে না। তো কালকে রাত্রিবেলা আবার ইঁচড় এনেছে, ক্যাপসিকাম, লাউ এসব নিয়ে এসছে, গোটা লাউ, কচি লাউ। তো এখন ভাবছি ইঁচড়টা রান্না করবো, রাত্রিবেলা রান্না করে রাখবো। মাছ রয়েছে যখন, কালকে আর মাছ করবো না, ওরা তো খেতে চায় না, সোনুও খেতে চায় না, আর শানও অতটা পছন্দ না। যাই হোক, কালকে ওদের জন্য একটু ডিম করে দেবো। আর ডিম মানে সেদ্ধ হোক বা ডিম পোচ হোক করে দেবো। এঁচোড়টা রান্না করি, তাহলে এঁচোড়টা রান্না করলে কি রাত্রিবেলা আজকে খেতে পারবে, আর কালকে সকালবেলা সোনুর অফিস আছে, সোনু অফিসে নিয়ে যেতে পারবে। আর মাছটা আমরা খেয়ে নেবো, ডাল তো করাই আছে, শাক ভাজাও করা আছে, হয়ে যাবে। তাহলে দেরি হয়ে যায় সকালবেলা, সব সময় কি রোজ সমান হয়? হয় না টাইম। আর রান্নার পদও অনেক রকম থাকে, এক সময় দেরি হয়ে যায়। যেন যে রবিবারটা একটু বেশি করে করে রাখলে কি সোমবার দিন তাড়াতাড়ি ওগুলো বার করে গরম করে দিয়ে দিতে পারবো। কালকে আবার শানেরও পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে। হুম, তো গায়ে পিঁপড়ে। কালকে সোমবার শানের তো পরীক্ষা আছে, সোনুর অফিস আছে, ওরা দোকানে যাবে, আমার হাজব্যান্ড শাশুড়ি মা। আবার বুধবার দিন শিবরাত্রি। তো শিবরাত্রি তো আমি করি না, আমি নীল ষষ্ঠী করি। তো তবুও যেহেতু ঘরে শিব আছে, তো একটু তো জল ঢালবই, জল ঢালবো, কিন্তু চার প্রহরে আর আমি করি না, আমি যখন পুজো করব তখনই দেব। তো আমার হাজব্যান্ডকে কালকে বলেছি, কারণ পরশু দিন বাজারে গেছিলো, বেল নিয়ে এসছে, তো ওকে বলেছি যে বেল তো শিবরাত্রির দিন লাগবে। তো ও বলছে কি হবে? আমি বললাম শিবের কাছে তো বেল দিতে লাগে। বলে আমি তো শিব। আমি বললাম তুমি শিব, তোমার মাথায় কি বেল ভাঙবো? এই নিয়ে হাসাহাসি করছে। বুধবার দিন আমার বাপের বাড়িতে আবার রাম ঠাকুর উৎসব। আগের দিন তো মানে পুজো হয়, তোমার সিন্নি প্রসাদ করে, মানে অধিবাস হয়, তারপরের দিনকারে পুজো। এখন মঙ্গলবার দিনই যেতে বলেছে, মঙ্গলবার মনে হয় না যাওয়া হবে, কারণ এদিকে আবার হবে না, সোনুর অফিস আছে, সকালবেলা রান্না করে দিতে হবে। তো ওই জন্য ভাবছি বুধবার দিনই যাব, মানে পুজো টুজো দিয়ে তারপরে যাব। তো মাকে ফোন করেছিলাম, মা বলে তাড়াতাড়ি আসবি। আমি বললাম চেষ্টা করবো তাড়াতাড়ি যাওয়ার, এখন দেখি এদিকে কতটা কী করতে পারি তাড়াতাড়ি। এদিকে মিস্ত্রিরাও কাজ করবে, কারণ বাইরে কাজ হয়েছে, ঢালাইয়ের কাজ হওয়ার পরেও বালি আর স্টঞ্চি বাইরে রয়েছে, তো ওগুলি তো ভেতরে আনতে হবে। তো ওরা বলছে যে কিছুটা আমরা সিঁড়ি তুলে দেবো, মানে তিনতলার সিঁড়ি, মাল যখন রয়েছে সিমেন্টটা শুধু আনতে হবে। তো এই জন্য মানে কাজ হবে, আবার রডও রয়েছে, ওগুলো ওরা বাইন্ডিং করবে, তো মিস্ত্রি কাজ করবে। না হলে কোনো ব্যাপারই ছিল না, কারণ ঢালাই হয়েছে, এখন তো শুধু জল খাওয়াতে হবে, আর তো কিছু না। এখন কি করে কি করব আমি জানি না, তো যেতে তো হবেই, বাপের বাড়িতে পুজো প্রত্যেকবার যাই, তো এদিকে করে তারপরে যাব।
ছুটি না, তাই সোনু আবার বেরিয়েছে বিকেলবেলা ওর বাবার সঙ্গে। সকালবেলা তো আমার হাজব্যান্ড দোকান খোলেনি, দোকান বন্ধ ছিল। তো বিকেলবেলা সব কর্মচারী ভাইরা এসছে, এসে খুলেছে। তারপর আমার হাজব্যান্ড ওপরটা আবার একটু জল দিল, জল দিয়ে তারপরে গেল দোকানে। তো ওর বাবার সঙ্গেই সোনু আবার বেরিয়েছে, ঘুরে টুরে রাত্রিবেলা একবার আসবে, একটা দিন ছুটি পায়। তো আমার হাজব্যান্ড মানে খাওয়ার পরে তো ওর একটু মিষ্টি চাই, যে কোনো কিছু মিষ্টি একটা লাগবে। আজকে কদিন ধরে আমাকে খালি বলছে গাজরের হালুয়া খেলাম না, গাজরের হালুয়া খেলাম না, পাগল করে দিচ্ছে। তো লাউটা এনেছে, বলছে লাউয়ের পায়েস করো। মানে আমি কোনটা করবো, মানে খাইয়ে খাইয়ে না খালি এটা করো ওটা করো, খালি এই ইঁচড়টা রান্না করবো, ইঁচড়টা কাটতে সময় লাগবে, তো ইঁচড়টা করবো। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, কিছুটা তো ভেজা রয়েছে, মানে অল্প অল্প ভেজা রয়েছে, মেলে দিলাম। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করব।
চাটা খেয়ে নিই, শানকে দিয়ে এসছি ওর ঘরে। আজকে দুপুরবেলা শান বারবার বলছিল আজকে রবিবার ছুটির দিন, একটু মাংস করলে না, একটু মাংস করলে না। হ্যাঁ বললাম মাছ রয়েছে, যতই ওরা মাংস খাক, এই দুদিন আগেই কিন্তু বিরিয়ানি খেলো মাংস দিয়ে, তারপরে বিয়ে বাড়ি খেয়ে আসলো। বাড়ির মতন খাওয়া আর কোথায় পাবে? হ্যাঁ মানে বাইরের থেকে বিরিয়ানি কিনে আনলে ওই এক পিস করে মাংস দু পিস করে পোষায় না, বাড়িতে করলে শান্তি মতন খাওয়া যায়। আর বাড়ির ঘরোয়া খাবার তো খালি বারবার আজকে বলছে করলে না করলে না, আমি বললাম দাঁড়া। তো রাত্রিবেলা এঁচোড়টা করলাম, আর এঁচোড়টা করেছি একদম মাংসের মতন, কথাই তো আছে গাছ পাঠা, তাই না? তো একদম মাংসের মতন করে করেছি, একদম খাসির মাংস মাংসের মতন লাগে ভালো করে রান্না করলে। পেঁয়াজ আদা রসুন দিয়ে রসিয়ে কষিয়ে একদম সব মশলা টশলা দিয়ে করলাম। তো ওকে দেবো রাত্রিবেলা, দেখি ওর এক্সপ্রেশনটা কীরকম হয়। বলবো দেখ তুই তো মাংস খেতে চাইলি, হ্যাঁ খেয়ে দেখ।
তো মশলা টশলা কষিয়ে আমি আলু আর এঁচোড়টা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়েছিলাম। মানে এঁচোড় যে সেদ্ধ করেছিলাম নুন দিয়ে সেই জলটাই দিয়েছি, এক্সট্রা করে আর জল দিতে হয়নি। তো ঝোলটা আর একটু শুকাবে। আর এই এঁচোড়টা বেশি দানা হয়নি বলে মানে কাটতে অত ঝামেলা হয়নি, তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। সব মশলা টশলা দিয়ে মানে মিট মশলা, ঘি, গরম মশলা সব কিছু দিয়ে এটা আমি কিন্তু করেছি। তার আগেও অনেক রকম মশলা দিয়েছি, যাই হোক সবাই জানো মাংস রান্নায় যা যা পড়ে সব কিছুই দিয়েছি। কেমন হয়েছে কালারটা দেখতেই পুরো মাংসের মতন লাগছে, তাহলে খেতে তো দারুণ হবে। তো সোনু শানকে ভাত দিয়ে দিয়ে দেবো আর আমাদের জন্য রুটি করব।
এই কমটা রাখলাম রাতের জন্য, আর এটা কালকের জন্য। এখানে দেখো আটা মেখে নিয়েছি। দেখ মাংস করেছি,
মাংস এটা
কেমন হয়েছে খেতে?
হেভি হয়েছে।
কিসের মাংস খাচ্ছিস এটা?
ইঁচড়ের।
ভালো হয়েছে? মাংস খাবো, মাংস খাবো,
হেভি হয়েছে।
মাংসের মতন হয়েছে।
তো এখন তো বড় হয়ে গেছে, বুঝতেই পারে কোনটা মাংস আর কোনটা এঁচোড়। তা ওকে জিজ্ঞেস করলাম, বললো না মাংসের মতনই হয়েছে। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটালাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালো একটা সিনেমা দিয়েছে, এটা দেখবো। দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।